আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে যে স্মৃতি না বললেই নয়, আমার যখন ঢাকা থেকে দুইবার জন্ডিস হয়েছিল, আমি পাবনাতে এসেছিলাম আব্বু সাথে নিয়ে কুষ্টিয়া শহরে গেদালালের কাছ থেকে আমাকে জন্ডিসের ওষুধ এনে দিয়েছিল। আসলে সেই দিনটার কথা আমাকে বারবার মনে করিয়ে দেয়। আসলে সেই দিনটা অনেক সুন্দর একটি দিন ছিল। রাস্তা দিয়ে হেঁটে চলা, কথা বলা, গল্প করা এবং সেই স্মৃতি বিজড়িত দিনটি আমাকে বারবার মনে করিয়ে দেয়। আসলে বাপ নামের বটগাছ প্রত্যেকটি ফ্যামিলিতে বেঁচে থাকা যে কত আনন্দের বিষয় এবং সেটা যে কত বড় শেল্টারের কাজ করে, যাদের আছে তারা হয়তো বুঝবেন না। বাপ নামের বটগাছকে সবাই ভালোবাসুন, ভালো থাকুন।